রাজ্য মহিলা কমিশনের তিন সদস্যের প্রতিনিধি দল পৌঁছল পাঁশকুড়ায়। বিচার আশা করছে জানালেন নির্যাতিতা। পাঁশকুড়ায় এলো রাজ্য মহিলা কমিশনের তিনজনের প্রতিনিধি দল। রাজ্য মহিলা কমিশনের তিনজনের প্রতিনিধি দল পাঁশকুড়ায় এসে নির্যাতিতা মহিলার সঙ্গে কথা বললেন, পাশাপাশি সুপারের সঙ্গেও কথা বললেন তারা। নির্যাতিতা মহিলা বেরিয়ে এসে বললেন, তিনি সবটাই বলেছেন। রাজ্য মহিলা কমিশনের তিন সদস্যের প্রতিনিধি দল তাকে আশ্বস্ত করেছে যে তারা পাশে থাকবেন। তিনি আরো বললেন, বিচার পাবো আশা করছি।
ভিকটিমের সঙ্গেও সম্ভবত কথা হয়েছে। সিকিউরিটি কিরকম ছিল বা এই নিরাপত্তা সংক্রান্ত কোনো সমস্যা আপনি বুঝলেন?
আমি পুরো পুরো হাসপাতাল দেখে নিলাম, প্লেস অফ অকারেন্স দেখলাম। সুপারের সঙ্গে কেবল নয়, সুপার সাহেবকে আমি পাশে দাঁড়াতে বলবো। দেখুন, সর্ষের মধ্যে ভূত, বাইরে থেকে ভূত আসেনি, সর্ষের মধ্যে ভূত, এবং এই ভূত এখানে রীতিমতো নারিশড হয়েছে, নার্চার্ড হয়েছে। তা নইলে একটা হাসপাতালে এইরকম ঘটনা যে তার একটা ঘরে কাজের জন্য ডেকে সেখানে রেপ করা, এবং এটা একটা ঘটনা নয়, এরকম ঘটনা আরও কিছু আমরা আজকে ইন্সপেকশন আমাদের বেরিয়ে আসলো। 41 জন মহিলা হাসপাতালের কর্মী, কেউ ওয়ার্ড গার্ল, কেউ সিকিউরিটি, কেউ আপনার ইয়ের কাজ করছে, মানে যেসব গ্রুপ সি গ্রুপ ডি এই হাসপাতালে কাজ করছেন through agency, third party recruitment, তাদের একটা বড় অংশ, বললাম যে 41 জন হয়ে গেছে, 40 ভিকটিমকে নিলে 41। প্রত্যেকের অভিযোগ, কেউ 3 বছর, কেউ 4 বছর। এই ভদ্রলোক এই হাসপাতালে ফেসিলিটি ম্যানেজারের কাজ করার আগে এখানে তিনি ফিল্ড অফিসার বা ওইরকম কিছু ছিলেন। তার আগে তিনি এখানে অ্যাম্বুলেন্স, যেগুলো অ্যাম্বুলেন্স রাজত্ব চলছে, তার ড্রাইভার ছিলেন। দীর্ঘদিন ধরে ওনার এই হাসপাতালে কর্তৃত্ব চলছে এবং তিনি যেটা করছেন সেটাই ফাইনাল। এটার ওপরে কথা বলার, অ্যাকশান নেওয়ার কিছু নেই। এরকম একটা জায়গার থেকে এই ঘটনা ঘটেছে। আমরা বলি না যে একদিনে কিছু হয় না, ক্রিমিনাল কখনো বাইরে থেকে এসে একদিনে এখানে হাসপাতালের একজন কর্মী কর্মচারীকে একদিন ডেকে নিয়ে তাকে রেপ করার সাহস, উদ্ধত্ত বা ক্ষমতা নেই। সুতরাং এটা এখানে সবসময় চলছে এবং সকলে নাকি কেউই জানে না, অ্যাডমিনিস্ট্রেশন জানে না, ক্যামেরা সিস্টেম জানে না। এরকম একটা জায়গা থেকে ঘটনাটা ঘটেছে। আমি ওদের কতগুলো স্পেসিফিক কোয়েশ্চেন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশনকে করেছি। তার মধ্যে সবচেয়ে প্রথম কোয়েশ্চেন হলো যে এই ঘটনা ঘটার আগে আপনাদের কাছে এই অভিযোগ হয়েছিল কিনা, আপনারা এর সম্বন্ধে কিছু জানেন কিনা। সেরকম সদর্থক কোনো উত্তর কারো কাছে পাইনি। যদিও আমি জানতে পেরেছি যে এই ভদ্রলোক এই হাসপাতালের একজন পিডিয়াট্রিশিয়ান, তাকে তার ড্রাইভার মারধর করে তাকে এত অসম্মান করেছেন, ভদ্রলোক চাকরি ছেড়ে চলে গেছেন মাত্র 2 বছর আগে, কিছু হয়নি, ধামাচাপা পড়ে গেছে। এই হাসপাতালের যিনি সিস্টারদের বা নার্সদের হেড, তিনি বলেছেন যে এইখানে বেরোতে গেলে রাস্তায় 200 মিটার রাস্তা, সেখানে পুকুর পাড়ে পড়ে যাওয়া, দুটো গাড়ি ঢোকে না এরকম একটা জায়গাও, সেখানে ইলুমিনেশন প্রপার নেই, লাইট নেই, ক্যামেরা নেই। যেহেতু সেটা হাসপাতাল ক্যাম্পাসের বাইরে, সেখানে কোনো নার্সের গলার হার ছিনতাই হলে, ডাক্তারের অপমান অসম্মান হলেও সেখানে কিছু হয় না। এবং হাসপাতালের সুপার কর্তৃপক্ষকে জানিয়ে বা মিউনিসিপ্যালিটিকে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা বিডিওকে জানিয়েও কোনো তার অ্যাকশান হয়নি, চলছে।
হাসপাতালে সিসিটিভি নেই?
হাসপাতালে আছে 40টা সিসিটিভি আছে, which is insufficient.
অ্যাডিকুয়েট আছে?
একটা সুপার স্পেশালিটি হসপিটাল, সেখানে আপনার পাঁচতলা এবং অন্য বিল্ডিং সব মিলিয়ে যা ইনফ্রাস্ট্রাকচার এখানে, আমার মনে হয় যে এখানে 100, ওনারা বলেছেন আরও 50টা ক্যামেরার জন্য ওনারা অ্যাপ্লাই করেছেন, কিন্তু 40টা ওনারা বলছেন। তো আমি নিজে মেটারনিটি ওয়ার্ড ইন্সপেকশন করলাম, যেটা আমার পার্ট, সেখানে আমি কেবলমাত্র দুটো ক্যামেরা পেলাম। দুটো ক্যামেরার একটা একদম এন্ট্রান্সে লিফট এবং ইয়ের বাইরে, আপনারাও দেখেছেন, আর একটি ক্যামেরা ওয়ার্ডে। তো এই যদি হয় কভারেজ, আপনার ডক্টরস রেস্টরুম, সেখানে সামনে কোনো ক্যামেরা নেই, ওই একটাই ক্যামেরা ওখান থেকে আসছে। আপনার ওটির সামনে কি হচ্ছে, পেশেন্ট জীবিত পেশেন্ট না মৃত পেশেন্ট না অজ্ঞান পেশেন্ট বেরোচ্ছে, সেটা দেখারও কোনো ফুটেজ থাকবে না। মানে সব মিলিয়ে ব্যাপারটা ইনসাফিসিয়েন্ট। যদিও আমার মনে হয় যে আমাদের হেলথ মিশনের যে টাকা এগুলোর জন্য বরাদ্দ হয়, সেই টাকা কম নয়, প্রচুর, ইচ্ছে করলেই করা যেতে পারে।
দিদি, কার কার সঙ্গে আজকে কথা বলবেন?
আমি প্রথমে একদম সবার প্রথমে আমি সুপারিনটেন্ডেন্ট, অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট তাদের সঙ্গে কথা বললাম, হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে কথা বললাম, অতীতে এখানে হলো কি না। আমি আমার বিষয়টা বেশি করে এখানে কোনো পশ কমিটি, আইসিসি কমিটি আছে কি না, ওনারা একটা কাগজে লেখা কাগজ দেখালেন, তাতে কয়েকজনের নাম আছে। এবং আজকের দিনে ন্যাশনাল কমিশন ইন্সপেকশনে আসছে, সেই পশ কমিটির কোনো একজন পুরুষ মেম্বার ছাড়া কাউকে পাইনি, চেয়ারপারসনকেও পাইনি, একজন নাকি ব্লাড ডোনেশন কোথাও গেছেন, এরকম সব এক্সকিউজেস পেলাম। তারা প্রয়োজন মনে করেননি একটা ওয়ার্কিং হসপিটালে একটা মেয়ে রেপ হয়ে যাওয়ার পরে ন্যাশনাল কমিশন আসার পরে সেখানে আইসিসি কমিটির full team must be present even after notification. আমি নোটিফিকেশান দেওয়ার পরেও এখানে তারা ছিলেন না। পশ কমিটির কাছে কোনো দিন কোনো কমপ্লেন আজ অবধি নথিভুক্ত হয়নি। অথচ আমি এখানে 1-1.5 ঘন্টায় এসে আমি 41 জন মহিলার লিখিত আমি সমস্ত প্রত্যেকের বয়ান, রেকর্ডেড বয়ান, তাদের ওপরে অত্যাচার, তাদের ওপরে যে অশ্লীল আচরণ, তাদের বলছে এক ভদ্রলোক ওই ভদ্রলোকের নামে বলছে, তার সর্বত্র প্রথম থেকে শেষ অবধি ঢোকার পরে একটা সই করবো খাতা নিয়ে কোলের মধ্যে রেখে দেয়, সেখানে ঝুঁকে পড়ে সই করতে হয় মেয়েদের। একটা ঘটনা কাজ করতে তাকে 2 মিনিটের কাজ, তাকে 1 ঘন্টা ডিটেইন করে দেওয়া হয়। পানের থেকে চুন খসলে তাকে বসিয়ে দেওয়া, তাকে মাইনে না দেওয়া, তার 8,900 টাকা পাওয়ার কথা, সেখানে কোনো মাসে সে 6,000, 7,000, 7,500 পাচ্ছে। এটা নাকি হাসপাতাল কর্তৃপক্ষ জানে এবং কিছু হয় না। তো এরকম প্রভিডেন্ট ফান্ডের টাকা তাদের জমা তারা দিচ্ছেন, কিন্তু তারা পান না, কিছু জমা পড়ে না। এই যে বড় বড় পুকুর চুরি ডাকাতিগুলো হচ্ছে, আপনার এখানে 102 নাম্বার আমাদের কেন্দ্রীয় সরকারের যে অ্যাম্বুলেন্স, মাতৃ যারা গর্ভাবস্থায় আসেন, হাসপাতালে আসেন এমার্জেন্সিতে, তো এই অ্যাম্বুলেন্স এখানে ঢুকতে পারে না। এখানে অ্যাম্বুলেন্সের একটা সিন্ডিকেট চলছে এবং সবার মালিকই ওই একই অ্যাকিউজড এবং তার পরিবার, তার বন্ধুবান্ধব সাক্ষী। আমি প্রশ্ন করলাম, এখানে রোগী কল্যাণ সমিতি কি, কারা করে? রোগী কল্যাণ সমিতির যিনি মাথা, তিনি না একজন নির্বাচিত প্রতিনিধি, এমএলএ, এমপি, না তিনি একজন ডাক্তার, গণ্যমান্য শিক্ষিত ব্যক্তি, কিন্তু তিনি তার ওই 40-50 জনের টিম নিয়ে এখানে একটা সিন্ডিকেট রাজ চলছেন। সকালে সকলে সুপার থেকে শুরু করে আমি বলবো doctor, nurse, group C, group D, প্রত্যেকে সেই অলিখিত নিয়মটাকে ফলো করছেন। এবং এই রেপের ঘটনাও হয়তো বাইরে আসতো না যদি না ফার্দার ইন্টারভেনশন, রাতারাতি সঙ্গে সঙ্গে কমিশনের কাছে এখানের কোনো এক ডাক্তারের মারফত আমার কাছে অভিযোগ যায়, লিখিত অভিযোগ আমি পুলিশকে পাঠাই এবং পুলিশ বাধ্য হয় রেজিস্ট্রেশন করে কেসটাকে বার করতে। তো
লিখিত অভিযোগ তো 41টা, ভার্বালি আরো কি সংখ্যাটা বেশি?
ভার্বালি আপনি কি বলবেন, রেকর্ডেড, আমার কাছে যারা বলছেন আমি তাদের রেকর্ড করেছি প্রমাণ সমেত। এবং এই যে অভিযোগ, হাসপাতালে দিনের পর দিন মেয়েদের ওপরে যে অত্যাচার চলছে এবং যেভাবে তারা কাজ করছেন, কম্প্রোমাইজিং উইথ their job, ওরা জানে আজকে আমি যদি একটু মুখ তুলি এই ভদ্রলোকের সঙ্গে একটু 19-20 করি, কালকে আমাকে বসিয়ে দেবে 7 দিন, মাসে মাইনে পাবো 5,000, আমার ছেলেটা স্কুলে যেতে পারবে না, আমার কিছু হবে না।
সেই সংখ্যাটা
এই পরিবেশের ভেতরে অথচ সুপার বলুন, বাকি অ্যাডমিনিস্ট্রেটর, অ্যাসিস্ট্যান্ট সুপার বলুন, তারা জানতেই পারেন না, কারণ তাদের কানে দিলে তারা রাস্টিকেট হয়ে যাবেন, because this is contractual service. এই যে অলিখিত নিয়ম এবং অসভ্যতা চলছে দিন দুপুরে মেয়েদের ওপরে যে শ্লীলতাহানি, তাদের সুরক্ষা, তাদের সম্মান, তাদের ওপর অত্যাচার, যৌন নির্যাতন, রেপ গিয়ে শেষ হচ্ছে, এগুলো শেষ হাসপাতাল কর্তৃপক্ষ তথা পুলিশ এবং সরকারকে, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তর, health secretary, everyone is answerable. মেয়েদের সম্মান, মেয়েদের সিকিউরিটি, সেফটি নিয়ে ছেলে খেলা নয়। তারা কাজ করতে নেমেছে মানে সম্মান বিক্রি করতে আসেনি। It is answerable and they have to answer before commission and before government.
Madam, আপনাকে পাশে রেখে সুপারের কাছে কিছু প্রশ্ন আছে।
দিদি, একটা বিষয়
স্যার, একটু কাইন্ডলি বলবেন যে এই যে অভিযোগগুলো উঠছে,
মানে কোথাও কি মানে অভিযোগ কেন হলো না যে এতদিন পর
কি হচ্ছে বিষয়টা? আপনি কি জানতেন না জানতে পারেননি, নাকি কোথাও গিয়ে জাহির আব্বাসের চাপ আপনার উপরও ছিল?
না,
আপনাকেও চাপ দেওয়া হতো কি?
ম্যাডাম তো যেটা বললেন, বাকি এমপ্লয়িরা সবাই বলেছেন, কোনো কারণেই উনি এমনভাবে চাপে রাখতেন ওনাদেরকে, আমাদের কাছে আসলেই ওদের হয় কোনো বিপদ ঘটবে, তা নয় চাকরি থেকে বাদ দিতে হবে। সেই ভয়ে ওনারা কোনোদিনও আমার কাছে আসতে পারেননি এবং সেই ভয়টাই সবসময় ওনারা পান। আজকে যাই হোক, কোনো কারণে এই ক্রিমিনাল যে শাস্তি পাচ্ছে সেটা আমরা সবাই খুশি এবং আমরা চাই কঠোর শাস্তি হোক। ম্যাডামকেও রিকোয়েস্ট করব যাতে কঠোর শাস্তি হয়, বেল না পায়।
আপনি কি সিসিটিভির কথা জানিয়েছিলেন কখনো কর্তৃপক্ষকে, আপনার উচ্চতর কর্তৃপক্ষের কথা?
সিসিটিভির কথা আমাদের আরজিকর ঘটনার পরে আমরা দুবার জানানো হয়েছে, আমাদের আরও নিয়ারলি 50 to 60 CCTV camera ইনস্টলেশনের demand দেওয়া হয়েছে, আমরা সেটা এখনও পাইনি, পরবর্তীকালে পেলে, কারণ।